শুধু মেয়ে হলেই হবে না, মেয়ে হয়ে জন্ম নিয়ে ফর্সা হতে হবে, চেহারা ভালো হতে হবে, বেশি মোটা হওয়া যাবে না, আবার বেশি চিকন হওয়া যাবে না, খাটো হওয়া যাবে না, আবার বেশি লম্বা হওয়া না, একদম পারফেক্ট হতে হবে। বাবার প্রচুর টাকা থাকতে হবে, শিক্ষিত হতে হবে, ঘরের সব কাজ পারতে হবে। এক কথায় বলতে গেলে না, একের ভিতরে সব সব গাইড হতে হবে। আহ কি সুন্দর জীবন, তাই না বলুন? একের ভিতরে কি সব গাইড পাওয়া যায়? আমাদের মেয়েদের জীবনটা আসলেই এমন। বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamualaikum, Sumi's Daily lifestyle সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? চলুন আমার সাথে কিচেনে, আমি আজকে রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সবসময় বাসায় থাকি, রান্না বান্নার Video আপনাদের মাঝে শেয়ার করি। আজ আমি রান্না করব গরুর বট। আগের দিন আমি এটাকে কষিয়ে রেখেছিলাম, এখন একটু তেলের মধ্যে ভেজে নিব। গরুর বট অনেকেরই পছন্দ, আবার অনেকে এটা পছন্দ করেন না, তবে আমি পছন্দ করি, আমার ফ্যামিলির সবাই পছন্দ করে, আমার কাছে খুবই ভালো লাগে। যেহেতু সংসারের সব কাজকর্ম আমার একাই সামলাতে হয়, বাচ্চা কাচ্চাকে স্কুলে নিতে হয়, আনতে হয়, সাথে আমার দুইটা টুইন বেবি আছে, ওদেরকেও আমি আমার একাই ম্যানেজ করতে হয়। সেজন্য আমি আগের দিন রাতেই সব কিছু রান্নাবান্না করে রাখার চেষ্টা করি। সব কিছু আমি রাতে কেটে রাখি, যাতে সকালবেলা উঠে আমার রান্নার কোনো প্যারা না নিতে হয়। যে মেয়েটা সকাল সকাল কখনো ঘুম থেকে উঠতে পারতো না, ওই মেয়েটা না এখন সকাল 5টায় ঘুম থেকে ওঠে। সকাল 5টায় ঘুম থেকে ওঠে আর রাত 12টায় ঘুমাতে যায়। কি অদ্ভুত আমাদের জীবনটা। আর গরুর বটা আমার সবসময় বেগুন দিয়ে ভালো লাগে। আমার পেঁয়াজ দিয়ে কখনো রান্না করা হয় না, অনেকে পেঁয়াজ দিয়ে ভুনা করেন, কিন্তু আমার এটা এভাবে বেগুন দিয়ে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আমাদের পরিবারের সবাই খুব পছন্দ করে। বেগুন দিয়ে গরুর ভুড়ি এক কথায় অসাধারণ হয়। আর মাশাআল্লাহ আমার রান্নাটাও কিন্তু খুবই মজা হয়েছে। আমি রান্না করেছি বলে তা না, আপনারা এভাবে একবার বেগুন দিয়ে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আগে আমার হাজব্যান্ড একসময় ছিল যে আমার বিয়ের পরে আমি দেখতাম আমার হাজব্যান্ড গরুর বট খাইতো না, আমার শ্বশুরও খায় না, বাট আমার শাশুড়ি আর আমি একমাত্র আমাদের ফ্যামিলিতে এটাকে খেতাম। কিন্তু এখন আমার হাজব্যান্ড আমার রান্নার পরে থেকে আমি যখন বেগুন দিয়ে রান্না করি, ও এটা খুবই পছন্দ করে। এখন আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। আমি দেখি কি ও আমার চেয়ে বেশি খায়, ও আমার চেয়ে ওর পছন্দ বেশি। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে আমি যখনই কোনো Video আপলোড দিই ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো আজকে আমি তেমন কিছু রান্না করিনি, শুধু গরুর বটটাকে ভুনা করেছি আর ডাল রান্না করেছি, আর করব আলু ভর্তা। ডাল আর আলু ভর্তা আমার পছন্দের খুবই একটা খাবার। ডাল আর আলু ভর্তা হলে আমার কোনো কিছু আর লাগে না।
আসলে মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। একটা কথা কি জানেন, যে মেয়েটা সকাল সকাল কখনো ঘুম থেকে উঠতে পারতো না, এখন বিয়ের পর সেই মেয়েটা 5টার সময় ঘুম থেকে ওঠে। ভোর 5টায় ঘুম থেকে উঠে আর রাতের 12:30টায় ঘুমাতে যায়। কি অদ্ভুত তাই না আমাদের জীবনটা?
জীবনটা এরকম না হয়ে একটু অন্যরকম হতে পারতো। আমি মাঝে মাঝে ভাবি আসলে আমাদের জীবনটা এমন কেন? আমার জীবনটা যদি অন্যরকম একটু হতো। সারাদিন না সংসার সংসার কাজ কাজ আমার একটু ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় নিজেকে একটু টাইম দিই, কিন্তু সন্তানগুলোর জন্য নিজেকে টাইম দেওয়ারও সময় পাই না। যাক, আপনাদের মাঝে কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে সবাই প্লিজ সুন্দর ও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমাদের জীবনে অবহেলার চেয়ে একাকিত্ব অনেক সুন্দর। জীবনে মানুষের প্রয়োজন, আবার তা অস্বীকার করতে পারি না, কিন্তু এমন কোনো সম্পর্কে নিজেকে আর জড়িয়ে রাখতে চাই না যেখানে আমার কোনো গুরুত্ব নেই, যেখানে আমার কোনো মূল্য নেই, যেখানে আমি খুবই মূল্যহীন, খুবই অবহেলিত, ওইসব মানুষদের সাথে এখন আর আমি আর সম্পর্ক রাখতে চাই না। তাই একা একাই নিজের সন্তানগুলোকে নিয়ে বাঁচতে চাই। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।